ওরে ভাই রে ভাই, সব থেকে বেশি কালেকশন মাল্টিপ্লেক্স থেকে ডে 7-এ। ইয়েস, ডে 7 ভাই, ফাটিয়ে ব্যবসা করলো তাণ্ডব। আমি অনেক জায়গা থেকে এই কমেন্টটা পাচ্ছি যে সিঙ্গেল স্ক্রিনে রেসপন্স ভালো হচ্ছে না, আবার অনেক জায়গা থেকে পাচ্ছি খুব ভালো। আমি জানি না কোনটা সত্যি কথা বলতে। এবার হ্যাঁ, হতেই পারে যে দিনের বেলায় কম মানুষ যাচ্ছে, সন্ধেবেলায় মোটামুটি মানুষ যাচ্ছে, এবং রাত্রির বেলা মানে মিড নাইট শোতে হয়তো কিছু মানুষ যাচ্ছে, ভালো রকম পরিমাণে মানুষ যাচ্ছে। যাই তোমরা এটা জানো, অবশ্যই কমেন্ট করে জানাও। আমি অনেক মিক্সড কমেন্ট পাচ্ছি বলেই এই জিনিসটা বললাম। বাট মাল্টিপ্লেক্সে তো ফাটিয়ে ব্যবসা করছে, এটা নিয়ে কোনো সন্দেহই নেই। কারণ মাল্টিপ্লেক্সের মানে আমরা অ্যামাউন্টটা জানতে পারি, সিঙ্গেল স্ক্রিনের সমস্যাটা কি হয়, কত ফুটফলস হলো বা কত কালেকশন হচ্ছে ডে বাই ডে, এটা একটু মানে গণনা করাটা মুশকিল। যাই হোক, বিএমআর থেকে আপডেট চলে এসছে। আমার ভিডিওটা হয়তো একটু তোমরা লেট করেই দেখবে। যাই হোক, অনেক কিছুই কথা বলার রয়েছে, সব কথা এখানে বলবো না, এখানে জাস্ট কালেকশনটা নিয়েই কথা বলবো। পরে একটা ভিডিও আসবে, সেখানে বাকি কথা বলবো। তো তাণ্ডব ডে 7-এ কালেকশন করেছে 80 লক্ষ টাকা, 80,02,000 টাকা, 18.02 lakhs। ভাই সব থেকে বেশি কালেকশন। কি লিখেছে? ডে 7 18.02 লাখ। মুক্তির সপ্তম দিনে তাণ্ডব আসলেই তাণ্ডব চালিয়েছে। মুক্তির দ্বিতীয় দিনে মাল্টিপ্লেক্সে গড়া নিজের সিঙ্গেল ডে রেকর্ড কালেকশনকে সপ্তম দিনে বিট করে নতুন রেকর্ড গড়ল আরও একবার। এখন multiplex single day record collection holder তাণ্ডবের সপ্তম দিনের কালেকশন। গতকাল Star Cineplex, Lion Cinemas, Grand Sylhet movie theatre, Mom Inn, Grand Riverview Cineplex, Monihar Cineplex, Madhuban Cineplex, Swapnil Cineplex মিলিয়ে মোট শো চলেছে 89টি। এর মধ্যে স্টার সিনেপ্লেক্সের 48টা শোর 47টাই ছিল হাউসফুল, বাকি ভিআইপি শো অলমোস্ট ফুল ছিল। লায়ন সিনেমাসে 13টা শোর মধ্যে 7টি ছিল হাউসফুল এবং 2টি শো অলমোস্ট ফুল ছিল। গ্র্যান্ড সিলেটে 5টি শোর মধ্যে 4টি শো হাউসফুল ছিল। মম ইনে 5টি শোর মধ্যে 4টি শো হাউসফুল গেছে, বাকি একটি শো ছিল অলমোস্ট ফুল। মনিহার সিনেপ্লেক্সও 5টি শোর মধ্যে 4টি শো হাউসফুল ছিল, বাকি একটি শো ছিল অলমোস্ট ফুল। বগুড়ার মধুবন সিনেপ্লেক্সের 4টি শোর মধ্যে 3টি হাউসফুল গেছে গতকাল। কুষ্টিয়ার স্বপ্নীল সিনেপ্লেক্সে 4টি শোর মধ্যে 2টি শো হাউসফুল ছিল। সর্বশেষে গ্র্যান্ড রিভারভিউ সিনেপ্লেক্সে 5টি শোর মধ্যে 4টি শো হাউসফুল গেছে গতকাল। মোট কথা 89টা শোর মধ্যে গতকাল 75টি শো গেছে হাউসফুল এবং 5টি অলমোস্ট ফুল শো চলেছে তাণ্ডব সিনেমার। 7 দিন শেষে তাণ্ডব সিনেমার মোট মাল্টিপ্লেক্স গ্রস কালেকশন 4,94,00,000 টাকা, অর্থাৎ আজকে 5 কোটির ঘরে ঢুকছে ডে 8-এ। আজ তাণ্ডব এন্ট্রি নেবে 5 কোটির ক্লাবে। ভাই সব থেকে বেশি ব্যবসা, 89টা শো নিয়ে সব থেকে বেশি ব্যবসা করলো তাণ্ডব ডে 7, অর্থাৎ এক সপ্তাহ পর।
এবার আসি যেই বিষয়টাকে নিয়ে। দেখো, আমি এর আগেও বলেছি, তোমরা যেই ভয়টা পাও না, এই যে ইন্ডিয়ায় রিলিজ দিলে পাইরেসি, আশা করছি খবর নিশ্চয়ই পেয়ে গেছো। আমাদের ইন্ডিয়াতে রিলিজ দিলে অবশ্যই ডে বাই ডে পাইরেসিটা হয়, এটা অস্বীকার করার কিছু নেই, but not Blu ray print, Blu ray print or HD। আমাদের এইখানে যেই পাইরেসিটা হয়, অনেক বেটিং সাইট রয়েছে, তারা কিনে নেয়, একটা সিনেমাকে কিনে নেয়, দিয়ে পাইরেসিটা করায়, যেগুলোর হাইপ থাকে। সবকটা সিনেমাই অলরেডি হয়, বাংলা সিনেমা কম হয়, আর হিন্দি মার্কেট, সাউথের মার্কেটে বেশি হয়। তো সার্ভার থেকে পাইরেসি কিন্তু জীবনেও হয়নি, মানে হয়েছে হয়তো খুব রেয়ার কেস, খুব রেয়ার। বাট বাংলাদেশে যেটা শুরু হলো বরবাদের পর থেকে, যাই হোক সেটা নিয়ে আমি পরে আলোচনা করবো, তাহলে ডিটেলসে বুঝতে পারবে আমার কথাটার অ্যাকচুয়ালি যুক্তিটা কি। কিন্তু তার সত্ত্বেও তাণ্ডব ডে 7-এ যা কালেকশন করে দেখিয়ে দিল বস, এটা আনবিলিভেবল। সব থেকে বেশি মাল্টিপ্লেক্সের কালেকশন করলো 80 লক্ষ টাকা বস। সত্যিই তো ভাই তাণ্ডব চালিয়ে দিয়েছে, সত্যিই তো ভাই মানে তাণ্ডবের ওপর তাণ্ডব চালিয়ে দিয়েছে ভাই। দারুণ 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 ব্যবসা করেছে। আমার তো ভাই সত্যি ভালো লাগলো যে এরকম লেভেলের ব্যবসাটা করছে তাণ্ডব। 80 লক্ষ টাকা মাল্টিপ্লেক্স থেকে, যেই শাকিব ভাইয়ের ছবিকে প্রিয়তমার সময় হয়তো জায়গা দেওয়া হয়নি বা রাজকুমার সময় জায়গা দেওয়া হয়নি, সেই মাল্টিপ্লেক্সের দর্শক এখন শাকিব খানের সিনেমা দেখছে। ভাবো তো কতটা, মানে অবশ্যই যারা সিঙ্গেল স্ক্রিনের দর্শক তারা সিঙ্গেল স্ক্রিনের ছবি দেখে, বাট তারাও নিশ্চয়ই মাল্টিপ্লেক্সে গিয়ে ছবি দেখছে। রিপিটেটিভ অডিয়েন্স I think আসছে, যার জন্য এরকম ব্যবসা করছে। প্রতিদিন ভাই 70 লক্ষের ওপরে ব্যবসা, কটা সিনেমা করে বস, তাণ্ডব করে দেখিয়ে দিল। যাই হোক, পরের ভিডিওটা আলো মানে বিস্তারিত আলোচনা করতে আসছি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।